শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নিয়ে এলাম নতুন ব্লগ ভিডিও। ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেই আমি চলে এলাম রান্নাঘরে, কেননা আমাকে সকাল সকাল খাবার বানাতে হবে, মেয়ের সাথে আমাকেও যেতে হবে প্রাইভেটে। মেয়ে তো চলে যাবে, আমাকেও যেতে হবে। তাই আমি তাড়াতাড়ি করে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। বাড়িতে ওর বাবা নেই, সব দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে। মেয়ে তো সকাল সকাল যেতে পারে না প্রাইভেটে, আর প্রাইভেটটাও একটু দূরে দিয়েছি, সেজন্য আমি নিয়ে যাব। আর এত কুয়াশার মধ্যে কিভাবে মেয়েটাকে আমি একাই ছাড়ি, তাই তাড়াতাড়ি করে আমি খাবার বানিয়ে দিয়ে আমিও রেডি হয়ে চলে যাব মেয়ের সাথে প্রাইভেটে। একটা আমি দিয়েছি বাড়িতে, জয়দীপকে দিয়েছি, একটা দিয়েছি আমি অনেক দূরে, তাই প্রাইভেটের কোনো মাস্টার পাচ্ছি না, তাই ওনাকে দিয়েছি একটু দূরে, আমাকে নিয়ে যেতে হবে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রাইভেটে নেওয়ার সময়। তাই আর সকালে আমি কোনো কাজ করিনি, ওই খাবার বানিয়ে মেয়েকে খাওয়া খাইয়ে চলে গেছি প্রাইভেটে। আর মেয়ে যদি এখন না খায় তাহলে ওর আর টাইম থাকবে না। বাড়িতে এসে, বাড়িতে আজকে রবিবার, বাড়িতে এসে আরও একটা প্রাইভেট আছে, তাই আমি সকাল সকালটা ওকে খাইয়ে দিলাম একটু ভারী খাবার, অন্য খাবার তো খাবে না, তাই একটু ভারী খাবারগুলো দিয়েছি। তাই মেয়ে একটু রাগ হয়েছে যে গোলা রুটি ও খাবে না, মানে এত সকাল সকাল ও গোলা রুটি খাবে না। তাই মেয়ে কেমন মুখ ভেঙচি দিচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম মেয়ে খাওয়াটা। মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, আমি এদিকে ভেজে নিচ্ছি, আর মেয়ে আমার এদিকে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, ও রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার দিদির মেয়েও এসেছে, ও জয়ন্তী স্কুলে পড়ে, তাই ওরও প্রাইভেট আছে, ও চলে এসেছে, তাই এদিকে আমি ওকেও দিয়েছি, ও খাওয়া দাওয়া করে চলে গেল। আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এবার চলে যাচ্ছি। বাড়ি থেকে বের হলাম, এখনো কেউ উঠেনি। আর এত সকাল সকাল মেয়েকে তো আমি ছাড়তে পারবো না, আর মেয়ে তো আমার সেই মতন বড় হয়নি, আর মেয়ে আমার সাইকেল চালানো শিখেনি। আর এদিকে দীপিকা ওর ছেলে রেডি হয়ে গেছে, পিকনিকে যাবে, তাই ও আমাকে ডাকছে, কথা বলছি আর চলে যাচ্ছি। আমাদেরও একটু টাইম হয়ে গেছে। আর আজকে কত সুন্দর করে রোদ্দুর উঠেছে, আজকে একটু কুয়াশাটা নেই, আজকে রোদ্দুর উঠেছে। এখন বাজে 7টা, আর ওর প্রাইভেট আছে 7:30টায়, তাই আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি।
আমাদের যেতে একটু সময়ও লাগে,
পাশে না, একটু দূরে, কোনো মাস্টার না থাকায় তাই আমি দিয়েছি একটু দূরে। ওখানে শুধু অঙ্ক করাবে, তাই চলে যাচ্ছি। আর এদিকে কোনো আমি মাস্টার পাইনি, অনেক খুঁজেছি, কোনো মাস্টার না থাকায় আমি একটু দূরেই দিয়েছি। সপ্তাহে 2 দিন করে পড়াবে, তাই আমি নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে। বন্ধুরা দেখুন, রাস্তাতে কোনো লোক নেই, কিভাবে একাই ছাড়বো মেয়েকে এই পাকা রাস্তায়? আর একটু দূরেও যেতে হয়, তাই আমি চলে যাচ্ছি মেয়ের সাথে।
মাথার কি দেখুন তো? হ্যাঁ, যে দেখা যায় মাথাটা। এই যে চলে আসছি বাজারে। ভিতরে মেয়েকে প্রাইভেটে দিয়েছি।
এই যে চলে এলাম, মেয়েকে এখানে দিয়েছি প্রাইভেটে, এখানে শুধু অঙ্ক করাবে। এই যে, আর বাকি যে বাড়িতে মাস্টার দিয়েছি ও সব সাবজেক্টেই পড়াবে। এবার আমি চলে যাচ্ছি মেয়েকে দিয়ে। আর বাড়িতে কোনো কিছু কাজ আমি করিনি, বাড়িতে গিয়ে বাকি সব কাজ আমি করব। আর আসার সময় মেয়ে একাই চলে আসবে, মানে যাওয়ার সময় একটু সমস্যা, কেউ রাস্তাঘাটে এত সকাল সকাল উঠে না, তাই এটা একটু সমস্যা। আর আসার সময় তো সবাই উঠে, এই 9টার দিকে ও ছুটি হবে, তাই আসার সময় কোনো সমস্যা হবে না। তো পাকা রাস্তায় একটু ভয়, আমি মোড়ে একটু যাব, গিয়ে পাকা রাস্তা থেকে এদিকে আমি নিয়ে আসব। আর এদিকে বাড়িতে এসে দেখি ও কত সুন্দর করে আমাদের ঘরের দরজায় শুয়ে আছে। আর এই কুকুরটাকেও তাড়াতে একটু কেমন লাগে, বাচ্চা কুকুর, ও মা নেই, তার জন্য আমি কাজ সেরে এসে এই বিছনাটা আমি একটু গুছিয়ে রাখবো।
এদিকে বাইরের
মেয়ে এখানে আমার বই নিয়ে বসে, আর এখানেও এসে ওই যে বাড়ির মাস্টার ও এসে পড়ায়, তাই এই বিছনাটাকে আমি গুছিয়ে রাখবো। তোমাদের সাথে তো ওই বিছনাটা গোছানো শেয়ার করি, এই বিছনাটা গোছানো শেয়ার করি না, তাই এই বিছনাটাও আমি গুছিয়ে রাখছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মেয়ে রাত্রিতে পড়াশোনা করেছে, আর এই বিছানাটা আমি গুছাইনি, খালি ও বই নিয়ে রেখে দিয়েছে। আর এদিকে কোনো কিছু গুছিয়ে রাখিনি, সকালে আমি গুছিয়ে রাখছি। আর এই ব্ল্যাঙ্কেটটা উড়ে ও পড়াশুনো করে, কেননা ওর বলে ঠান্ডা, তাই ওই ব্ল্যাঙ্কেটটা উড়ে উড়ে এই বিছনাতে পড়াশুনো করে। আর এদিকে আমি কোলবালিশটাও ঠিক করে রেখে দিচ্ছি। আর এখানে যতমান মোবাইলগুলো আমি চার্জ করি, আর বাড়িতে আর একটা ছোটো মোবাইল আছে, ওটাও আমি চার্জ করি, তাই চার্জারগুলো আমি উপরে রেখে দিব। দিয়ে এখানে মেয়ের প্রাইভেট আছে আজকে, বাড়িতে এসে পড়াবে এখানে, তাই আমি বিছানাটা ভালো করে গুছিয়ে রেখে দেব। আর এদিকে আর কিছু মেয়ে খাতা রয়ে গেছে, তাই এটাকেও আমি ঠিক করে রেখে দিচ্ছি। মেয়ে আমার কিচ্ছু ঘরের কাজ কিচ্ছু করে না, সব আমাকেই করতে হয়। আর ওকে বলিও না যে এটা কর, ও কথাও শুনে না, ও যা মন চায়। বাড়িতে যদি একটু থাকে তাহলে ও আর্ট নিয়ে বসে যায়, আর একটু আর্ট যদি করা হয়ে যায় তাহলে বাইরে একটু খেলতে যায়। তাই জন্য ওকে আমি আর কিছু বলি না। এদিকে আমার মেয়ে এসে জুতো খুলছে, শু জুতো পরে গেছে, তাই এদিকে এসে জুতো খুলছে। আর এই যে চলে এলো ঘরে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে চলে এলো। আর এদিকে আমি অনেক কাপড় বের করে রেখেছি, এগুলো আমি ধোবো। আর এই দেখুন, এই টেবিলটাও কালকে কি অবস্থা করেছে, আর্ট নিয়ে বসেছে। আর এদিকে টেবিলটার অবস্থা শেষ করেছে। ও আর্ট করতে খুব ভালোবাসে, তাই এই টেবিলটাও আমি গুছিয়ে রাখবো। বন্ধুরা, ওর যে ফাইভের খাতাগুলো আছে এখানেই আছে, তাই এটাকে আমি ভিতরে রেখে দেব অঙ্ক খাতাগুলো। ও অঙ্ক খাতা অনেক, তাই ওর মাথায় শুধু অঙ্কটা ঢোকে না, তার জন্য ও অঙ্ক অনেক করে। এই যে ওর খাতাগুলো কতগুলো হয়ে গেছে অঙ্ক খাতা, এগুলো শুধু অঙ্ক। ওই এত করে বোঝানো হয়, তবুও অঙ্ক মাথায় ঢোকে না। তাই আমি এক্সট্রা একটা প্রাইভেট দিয়েছি অঙ্কর জন্য। পরীক্ষায় সবগুলোতেই নাম্বার ভালো আসে, কিন্তু অঙ্কতে ভালো নাম্বার আসে না। আর মোটামুটি বইগুলো ইংলিশ, ইতিহাস, ভূগোল এগুলোতে ওর নাম্বারটা ভালোই আসে, কিন্তু এই সমস্যা ওর অঙ্ক। ও অঙ্কটা নিয়ে অনেক আমি বুঝিয়েছি, ও একটু হিসাবগুলো মাথায় ঢোকে না আমার মেয়ের। সব কিছুই ঠিক, এই অঙ্কটাই। তাই আগের খাতাগুলো আমি রেখে দিলাম ভিতরে, ওগুলো আর তো দরকার নেই, তাই আমি ভিতরে রেখে দিলাম। আর এদিকে টেবিলটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে বইগুলো আমি গুছিয়ে রেখে দেব। আর আগে সব বই, পুরানা বই ওগুলো জমা দিয়েছে, আর শুধু খাতাটাই আছে, তাই আমি খাতাটা ওকে ভিতরেই রেখে দিলাম। কিন্তু ভিতরে যে রাখলাম ভালো মতন থাকবে না। আমাদের ঘরে ইঁদুর আছে, আরশোলা আছে, অনেক কিছু আছে, তাই ঠিক মতন ওরা থাকবে না, ওর খাতা সব শেষ করে দেবে টিকে। তবু আর কি করব, এখানে তো আর জায়গা নেই, বাধ্য হয়ে ওকে রেখে দিলাম ওই খাতাগুলো। আর 2 দিন পর পর দেখতে হবে। আর বাইরে কিছুই থাকে না, সব কিছুই কেটে দেয়।
আর এদিকে আমার মেয়ের একটা জ্যাকেট আলনার মধ্যে রেখেছি, ওটাকেও কেটে দিয়েছে, হাতার মধ্যে কেটে দিয়েছে জ্যাকেটটা। আর ও জ্যাকেট পরতে পারে না। আরবার এনেছি জ্যাকেটটা, কত সুন্দর জ্যাকেটটা, ওটাকেও কেটে দিয়েছে। তাই মেয়ে আর এইবার আমি জ্যাকেট আনিনি, তাই সোয়েটারগুলো আমি নিয়ে এসেছি, ওগুলোই পরে চলে যায় প্রাইভেটে। সব কিছুই আমাদের টিকে দেয়। আমার শাড়িও অনেক টিকে দিয়েছে। কি আর করব, ওষুধও খায় না, ওষুধ আমি দিয়েছি ঘরের মধ্যে, ওষুধ দিয়েও আমার কাজ হয় না। তাই বাইরে যদিও রাখি, সবসময় দেখতে হয়, তার মাঝেও যদি কেটে দেয়, করার আর কিছু নেই। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মোছাও শেষ হয়ে গেছে। আর এদিকে যে আমার মেয়ের রঙের তো একবারে ঠিক ঠিকানা নেই, তাই রঙগুলো আমি সাজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি রুমালগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। ও রুমালগুলো নিয়ে স্কুলে চলে যায়, যেদিনে ওর মন চায় ওদিনে অনেক রুমাল আছে, ও নিয়ে নিয়ে স্কুলে চলে যায়। আর এদিকে আমার মেয়ে রাগ হয়েছে, ও এক প্রাইভেট থেকে চলে এসেছে, আর প্রাইভেট পড়বে না। আজকে রবিবার, দুইটা প্রাইভেট আছে, তাই আমার মেয়ে পড়বে না, আমার সাথে রাগ হয়েছে যে একটা প্রাইভেট পড়ে আসলাম, আরও একটা প্রাইভেট আমি পড়বো না। এইদিকে আমার মেয়ে এইভাবে বলছে আর রাগ হয়ে আছে, আমার সাথে কথা বলবে না, এইভাবে হয়ে আছে। আর এদিকে আমার টেবিলটা গোছা শেষ হয়ে গেছে। আর দেখো মেয়ে আমার এই কাগজগুলোকে ছিঁড়ে কিভাবে রেখে দিল। আর এদিকে আমি ঘরটাও আমি পরিষ্কার করে নেব, প্রাইভেটের মাস্টার চলে আসবে, তাই আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। এখন বাজে 9টা, 9টার দিকে আমি ঘর ঝাড় দিচ্ছি, কেননা মেয়ের ওখানে গিয়েছি মেয়েকে প্রাইভেটে দেওয়ার জন্য, তাই একটু লেট হয়ে গেছে। আর এদিকে আমি বেড কাভারটাও তুলে নিয়েছি, আর বেড কাভারটা পরে আমি পেতে নিব, কেননা ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিব, মাস্টার এসে পড়বে, তাই আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে দুইটা বয়াম আছে, বয়াম দুটোকে সরিয়ে ওই জায়গাটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই বয়াম দুটোতে আমি চিড়া মুড়ি আনিয়ে এই বয়াম দুটোতে আমি রাখি, কেননা রাত্রিতে আমি ভাত খাই না, মাঝে মধ্যে এই বয়ামে সদাপাতি মুড়ি চিড়া আমি রাখি, এইখান থেকেই আমি খেয়ে নিই। আর ঘরের মধ্যে আমাদের জলটা থাকেই ঘরের মধ্যে, কেননা আমাদের তো কলেপাড়টা একটু দূরে, তোমরা তো জানো, তাই আমি ঘরের মধ্যে সবসময় জল রাখি।
তার জন্য আর ওই রান্নাঘরে যেতে হয় না, এখান থেকেই আমরা খেয়ে নিই রাত্রিতে। আর রাত্রে অনেক ঠান্ডাও পড়েছে, আমার শরীরটাও ভালো ছিল না কয়েকদিন, সেজন্য আমি এই ঘরের মধ্যেই রাখি। আর এদিকে আমার মেয়ে রাগ হয়েছে, আমি বকা দিচ্ছি একে যে প্রাইভেট পড়বে না। আর মাস্টারকে পয়সা আমার দিতেই হবে, মাস গেলে পয়সা দিতেই হবে। তাই ও প্রাইভেটগুলো কিসের জন্য পড়বে না? ওর শরীর যদি খারাপ থাকতো তাহলে প্রাইভেটটা না পড়তো, তাহলে চলতো। ওর শরীর ঠিক, একটা প্রাইভেট পড়ে আসছে দেখে আর প্রাইভেট পড়বে না। আমি ওকে অনেক ধাওয়া দিচ্ছি, এই মতন করলে কি হবে? আরও তো 2 দিন পরে তো আরও 3-4টা প্রাইভেট আমি ধরিয়ে দেবো 9-10-এ উঠলে, তখন কি করবে? এই চাপটা তো ও নিতেই হবে। আর ও কিছুই বুঝছে না, তাই আমি ওকে ধাওয়া দিচ্ছি। আর এদিকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, দুইটাই আমি একসাথে। আর যদি আমি ওকে ঘর ঝাড়ু না দিয়ে যদি ওকে ধাওয়া দেই তাহলে আমার কাজটা পিছিয়ে যাবে। তাই এদিকে আমি ধাওয়া দিচ্ছি আর ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার ওই রুমটা ঝাড়ু দেওয়া শেষ হয়েছে, এবার আমি এই রুমটা ঝাড়ু দিয়ে বের করছি। আর এদিকে আমাদের একটা সমস্যা, জল দিয়ে কোনো নোংরা বের হয় না, হাত দিয়ে তুলে বের করতে হয়। পরে যে একটু ধুলো থাকে, ওই ধুলোটাও সহজে আমাদের ঘর থেকে বের হয় না, জোরে জোরে একটু ঝাড়ু দিতে হয়। জোরে একটু ঝাড়ু দিলে তাহলে আমাদের ধুলোটা ঘর থেকে বের হয়। আমাদের দরজার নিচটা একটুকু ফাঁকা নেই, সেজন্য আমাদের ধুলো বের করতে একটু সমস্যা হয়ে যায়। আর এদিকে আমি ঘর থেকে যে এগুলো বাইর করলাম, এগুলো আমি আমাদের সামনেই পুকুর আছে, ওই পুকুরে আমি ফেলবো। বন্ধুরা, এদিকে ঘরের সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে। এবার যে আমি বেড কাভারটা তুলেছি, এটাকে আমি ধুয়ে দিব। আজকে তোমাদেরকে বললাম যে আজকে আমাদের এদিকে রৌদ্র উঠেছে, তাই এগুলো আমি ধুয়ে দিব। ধুয়ে দিয়ে এদিকে আমি স্নান করে রান্না করে নেব। এদিকে আমি কলের পাড়ে চলে এলাম। এবার আমার কল পাম্প দিয়ে জল বের করতে হবে। আর আমাদের একটু মোটর না থাকায় খুব সমস্যা হয়ে যায় এই কাপড় ধোয়া নিয়ে। তাই আর কি করব, মোটর না থাকায় আমাদের কল পাম্প দিয়ে কাপড় ধুইতে হবে। এদিকে আমি ধোয়া শুরু করে দিয়েছি। আর মনে হয় যে আমার বালতিংয়ে আর জায়গা ধরবে না, তবু রেখে দিব। আমার রিং বলটা একটু বন আছে, এই বালতিংয়ের মধ্যে এক এক করে আমি ধুয়ে নিব।
আমার একটু দোকানও যেতে হবে, সাবান নেই, হোকলা সাবান আনতে হবে দোকান থেকে। এদিকে জামা কাপড় ভিজিয়ে রেখে চলে যাব আমি দোকানে। দোকান থেকে এসে আমি জামা কাপড়গুলো ধুয়ে দেব। আমার বেড কাভারটা ধোয়া হয়ে গেছে। এবার আমি চলে আসলাম আমাদের বাড়ি আগনাতে। আমি আগনায় মেলে দেব। এখানে আমাদের রোদ্রু উঠে যায়, তাই বেড কাভারটাও একটু পাতলা আছে, তাই এখানেই শুকিয়ে যাবে, তাই আমি এখানে মেলে দিচ্ছি। আর বাকি সব আমি পিছনে নিয়ে যাব। এদিকে আমি এই বাকি কাপড়গুলো আমি গোটো করে নিচ্ছি, আর স্কুলের শার্টগুলো আমি এখানে মেলে দিচ্ছি। মেয়ের স্কুলের শার্ট ধুয়ে নিয়েছি, স্কুল নেই মেয়ের, তাই শার্টগুলো এখানে আমি ধুয়ে মেলে দিলাম। আর এদিকে দেখো কুকুরটা কত সুন্দর করে রোদ্রু পোয়াচ্ছে। আর বাকি কাপড়গুলো নিয়ে আমি পিছনে চলে যাচ্ছি, পিয়াদের বাড়ির পিছন দিকে আমি চলে যাচ্ছি। আমি পিয়াদের বাড়ির পিছন দিকে চলে এসেছি। এসে দেখি মাহি মা আমার আগে এখানে শুকাতে দিয়েছে, আর আমিও এখানে শুকাতে দিয়ে দেব। পিয়া তো বাড়িতে নেই, ওরা তো আর এখানে থাকে না, তাই আমি এখানে শুকাতে দিয়েছি। ওরা যদি থাকতো তাহলে ওরাই শুকাতে দিত, তাই ওরা নেই দেখে আমি পিছনে শুকাতে দিলাম। আর এদিকে ওদের খ্যাতটা পিয়াদের কত সুন্দর হয়েছে সর্ষা শাক, এই যে। আর এদিকেও সর্ষা শাক অনেক লাগিয়েছে। বন্ধুরা দেখবে যে সর্ষে শাকগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়।
স্নান করে চলে এলাম রান্নাঘরে। এবার আমি রান্না করব। দুইটাতেই তাড়াতাড়ি করে বসে দেবো, রান্না করবো এবার আমি।
মেয়েকে যে প্রাইভেটে দিয়ে আসলাম, আসার পথে আমি মাংস নিয়ে এসেছি, আর এখানে মরুচ নিয়ে এসেছি। মরুচ নেই তাই নিয়ে আসলাম মরুচ। আর এদিকে আমি সিম এনেছি, আমার মেয়ে সিম সিদ্ধ খুবই ভালোবাসে, তাই আমি এদিকে ভালো ভালো দেখে সিম নিয়ে আসলাম। আর এনেছি তেল। তেলটার জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে আমাকে, মানে গালামালের দোকান খোলেনি, সেই জন্য একটু আমার লেট হয়েছে তেলটা আনার জন্য। আমি একসাথেই নিয়ে এসেছি, একটু অপেক্ষা করেছি এই তেলটা আনার জন্য। এখানে 1 কেজি সরিষার তেল আমি নিয়ে এসেছি। আর এদিকে আমি মাংস রান্না করব, এই যে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি দুইটাতেই, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাংস রান্না করব। আর আজকে বেশি আমি রান্না করব না, মাংসই রান্না করব ফুলকপি দিয়ে, আর আমি অন্য কিছু আর রান্না করব না। দুইটাই একসাথে আমি রান্নাটা করে নিচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে আমার।
আর এদিকে আমি একটু মশলাও বেটে নিয়েছি আগেই, দুইটাতে বসিয়ে দিব, সেজন্য আমি তা আগেই মশলাটা আমি বেটে নিয়েছি। ফুলকপিটাও একটু আমি সিদ্ধ করে নিয়েছি, তাই আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে একটু আমি কাপড় চোপড় ধুয়েছি, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা আমি করে নিচ্ছি। আমার ফুলকপিটা ভাজা শেষ হয়ে গেছে, ওই কড়াইয়ের মধ্যে আমি মাংসটা বসিয়ে দিব। আর শীতকালে ফুলকপি দিয়ে ব্রয়লারের মাংস খুবই ভালো লাগে। আমার মেয়ে তো মাংসর থেকে ফুলকপিটাই খেয়ে নেয় আগে, তাই আমি আজকে ফুলকপি দিয়েই রান্না করব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার একে একে সব মশলা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভাজা করে মাংসটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর এখানে আমি আলুও নিয়েছি, আমাকে আলু ভালো লাগে, তাই আমি একটা আলু নিয়েছি। আর একটা আলু আমি আর ভাজা করব না, এমনি আমি মাংসের সাথে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আলুটাও। আর এদিকে ফুলকপিটা আগেই আমি ভেজে রেখেছি, তোমাদেরকে বললাম। আর কি, আর আলুটাও আমি আর ভাজবো না, এমনি আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। লবণ আর একটু হলুদ আমি পরিমাণ মতন দিলাম মাংসের মধ্যে, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিব। মাংসটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে কিছু আমি রসুন রেখেছি, গোটাল রসুন, এটা আমি দিয়ে দেবো তরকারির মধ্যে। তাই আমার মেয়ে খুবই ভালো পায় রসুন, তাই আমি দিয়ে দেবো। আর এদিকে আমার মেয়েও এসেছে স্নান করে, ও দেখছে কদ্দূর মাংস, ও খাওয়া দাওয়া করে নেবে। বন্ধুরা, তোমরা দেখবে তরকারি রান্না করার সময় মাংসটা যদি ভালো করে ভাজা না হয়, তাহলে ওই মাংসটা একটু স্বাদ হয় না। আর মাংসটা যদি ভালো করে ভাজা হয়, তাহলে ওই মাংসটার স্বাদ হয়। আমি অনেকক্ষণ ধরে মাংসটা ভেজে নিলাম, নিয়ে তারপর আমি ফুলকপিটি দিলাম ঢেলে, দিয়ে আর একটু মাংসটা আমি কষিয়ে নিব। নিয়ে এবার আমি একটু জল দেব। মাংসটা সিদ্ধ হলে তাহলে ওই মাংসটাও ভালো স্বাদ লাগে, তাই আমি একটু জল দিয়ে নিব। এদিকে আমার মাংসটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে এবার মাংসটা আমি ঢেলে নেব। কত সুন্দর কালার এসেছে মাংসর কালার। এবার আমি কড়াই থেকে ঢেলে নিয়েছি। আজকে আমি মাংসটা ফুলকপি দিয়ে রান্না করলাম, কত সুন্দর কালারটা এসেছে।
এদিকে আমার মেয়ে বসে গেছে, মাংসের তরকারি নামাতে নামাতেই মেয়ে খেয়ে নিচ্ছে ভাত। স্নান করে এসেছে, ওকে এবার দিতেই হবে ভাত, তাই আমি ওকে দিয়ে দিলাম। আমি একটু পরে খেয়ে নেব, তাই মেয়ের খাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা আর বেশি বড় করলাম না, তাতেই অনেক বড় হয়ে গেছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।